করবো না, বিকালবেলা বলছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি, কিন্তু ভীষণ ব্যস্ত, মেয়েদের পরীক্ষা।
দেখো,
বেশ কিছুদিন হলো ভিডিও করতেও পারিনি, দিতেও পারিনি, ভিডিও করে রেখে দিয়েছি, তাই সেই ভিডিওটা পোস্ট করার মতনও আমার কাছে সময় নেই যে আমি এডিট করব। তো যাই হোক, এখন বাজে সন্ধে ছটা পাঁচ, আর আজকে রবিবার। আজকে আমরা মাংস খাইনি, অনেক দিন পর এরকম হলো যে আমি রবিবার দিন মাংস খাইনি। আসলে নকু ড্যাডি ছিল না বাড়ি, ওই নেমন্ত্রণ গেছিলো অনেকটা দূর একটা জায়গায়। তো আমরা একটু ডিমের ঝোলই ভাত খেয়েছি আর লাউয়ের তরকারি, বড়ি দিয়ে লাউয়ের তরকারি। তো যাই হোক, এখন হচ্ছে চা খাচ্ছি। তো চলো সবটা তোমাদেরকে দেখাই, আর কতটা ভিডিও করব জানি না, তো আজকে ভাবলাম একটু তো অন্তত করি।
দেখো ওদিকে আছে নাকি দেখি।
তো দেখো বন্ধুরা, বড় মেয়ে করে নিয়ে এসছে চা, আর এদিকে দেখো আমি ভাঁজ করে করে রেখে দিয়েছি,
এ বাবা,
তোমার প্যান্ট খুলে ফেলেছে কেন?
ঠিক আছে, প্যান্টটা ভিজে গেছে। আর নকু নকুর জামা কাপড় রাখে ওই ওই কবার্ডে, আর এটা হচ্ছে ওর ড্যাডিরটা।
কি তো কি তো
তো যাই হোক, আর এদিকে দেখো এইটা গায়ে দিয়ে আমি শুয়েছিলাম, আর অন্যকু অঙ্ক প্র্যাকটিস করছিল, ওর পড়া রয়েছে।
এটা
আর আমার এই জায়গাটায় মশা ভীষণভাবে খেয়েছে, আমি তো দেখাতে পারছি না এখানে না, অন্তত অন্তত চার পাঁচটা মশা মানে ধরেছিল, তারপর আমার ঘুমটা ভেঙেছে।
তো
তো চলো চাটা খেয়ে নিই, আর তোমরা সঙ্গে থাকো।
আমার না
তো বন্ধুরা দেখো আমি আলু সেদ্ধ করে রেখেছি, জলটা না একদম দেখো ঝরিয়ে রেখেছি, ঠিক আছে। তো দেখে নকুট নীলু সর, নীলু সর বাবা, এই হাতাটা নেই,
আটা তো কোনটা?
তো এই হাতাটা দিয়ে একটু হালকা গরম আছে আর কি, হাতাটা দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিই।
ইয়া,
এখানে দেখো আছে আটা, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি।
ওখানে বসলাম মামা, ওখানে বসলাম, ঠিক আছে।
তো আমি করব আজকে আলুর পরোটা, একটু অন্যরকম স্টাইলে। এটা একটা শিখি, এটা শিখিয়েছে একটা আমার দিদি, তো চলো করি।
মামা কিছু বানাচ্ছিল,
এর মধ্যে আরও ধনে পাতা দেয়, কাঁচা লঙ্কা দেয়। কাঁচা লঙ্কা দেবো না ঝালের কারণে, কারণ আমার মেয়েরা খেতে পারবে না। আর ধনে পাতাটা নেই গো, শীতকালে ধনে পাতা নেই, এটা বলা মানে একটা ফালতু ব্যাপার, বিচ্ছিরি ব্যাপার। তো চলো, তো হয়ে গেছে আলু মাখা।
এটা দিলাম এখানে।
অঙ্ক করিস না, নুন পড়ে যাবে, নাম নামা। পেঁয়াজগুলো সব দিয়ে দিই, আর তারপরে তোমাদেরকে একটা হাতে তো, আর নকু হচ্ছে অঙ্ক করছে, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, ঠিক আছে।
এই দেখ ক্যারাম
আর আটা, হ্যাঁ আটা দিয়ে দিলাম।
আটা দেবে? আটা তো অনেক আছে, কিন্তু আটা কেন বেশি দিচ্ছ?
আমি না কোনো জল অ্যাড করব না, তো ও কোনো জল অ্যাড করবো না।
আটা বেশি দিচ্ছ কেন?
চলো আমি করে মাখি।
খেতে পারবো তো।
আরে মাখতে হয় না, এরকম করে চটকাতে হয়।
ওই তো চটকাচ্ছি। হ্যাঁ, একদম জল আট করবো না, যদি একটু ভিজে ভিজে যায় আর একটুখানি আমি আটা দেবো।
মাখবি বলে চটকা, ভিজে ভিজে যায় না, ভিয়া হাত ভিজে ভিজে যায়।
আর এটার মধ্যে ময়দা এক কাপ মতন আছে, ময়দা দেখছি আছে একটুখানি, তো ময়দাও দিয়ে দিলাম, আটা দিয়েই করলাম পরোটাটা।
চলছো কেন করে মামামি?
তো বন্ধুরা সঙ্গে থাকুন, পরে আসছি।
মামা।
তো বন্ধুরা মাখা হয়ে গেছে, আরও আটা দিয়েছি আর একটুখানি তেলও দিয়েছি। তো দেখো এরকম এরকম করে গোলা করে আমি একটা বাটির মধ্যে রাখি। আটার মধ্যে একটুও জল দিইনি, তাতেই যেন চ্যাটচ্যাট করে হাতে লেগে যাচ্ছে। এরকমটাই হয়, একটু একটু করে মানে আটার গুঁড়ো হাতে নিচ্ছিলাম আর লেচি কাটছিলাম। তারপরে কিছু আর কি লেচি বেলেছি, আর কিছু লেচি আমি হাতেই আর কি এরকম এরকম করে চিপে চিপে পরোটা বানিয়েছি। তো আমার একটা দিদি ফোন করেছিল, আমি কথা বলছিলাম আর পরোটা ভাজছিলাম, তাই জন্য তোমাদেরকে সেই ভিডিওটা দেখাতে পারলাম না। তো নকুর ড্যাডি গেছিলো নেমন্তন্ন বাড়ি, সে নিচে চলে এসছে, মানে নিচে বলতে ও চলে এসছে, আর আমরা তো ওপরে রান্নাঘরে আছি। তো তাড়াতাড়ি করে কয়েকটা পরোটা ভেজে নিয়ে চলে যাব নিচে, ওরা খাবে। আর নকুর ড্যাডি তো এসব পছন্দ করে না, ওকে চা দেবো, বিস্কুট দেবো, আর না হলে মুড়ি দেবো। তো ওরা খাচ্ছে সস দিয়ে, দারুণ লাগছিলো খেতে, যেরকম নরম সেরকম আর কি টেস্টি খেতে। তো তোমরাও ট্রাই করো। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।